বাদকুল্লা দুর্গাপূজা দু হাজার পঁচিশ। আমরা এখন চলে এসেছি মিলন সংঘে। মিলন সংঘের মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। এবছর এআই জেনারেটেড একটি কাল্পনিক মণ্ডপের আদলে কিন্তু তাদের এই পুজো মণ্ডপটিকে সজ্জিত করা হয়েছে। সে যাই হোক, বেশ ভালোই লাগছে। এমনি বাঁশ, কাঠ আর কাপড় দিয়ে মণ্ডপ, যদিও বাজেটের দিক দিয়ে কিন্তু খুব একটা বেশি নয়, তারপরেও বেশ ভালোই বলতে হবে। এবং ডিজাইনটা বেশ অভিনব লাগছে কিন্তু, বিশেষ করে কালার কম্বিনেশনটা কমলা দিয়ে সবুজ দিয়ে। যাই হোক, আমরা এবার ভিতরের দিকে এলাম। প্যান্ডেলটা কিন্তু চওড়ায় বেশ বড়ই, লম্বা অতটা নয়। তো ভেতরে সাদামাটা ডিজাইনই, তো প্রতিমাটি কিন্তু বেশ অসাধারণ এবং অভিনব। সমুদ্রের মধ্যে এখানে মা রয়েছেন, ভালো লাগছে দেখতে বেশ। আপনাদের কেমন লাগছে জানান তো। আর মিলন সংঘ ক্লাবটা আপনারা কোথায় জানেন তো? বাদকুল্লা স্টেশনের কাছে কিন্তু।